পটল আলুর তরকারি। পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, জিরে, আদা, লঙ্কা আর ধনের গুঁড়ো। একদম পাতলা করে ঝোল করবো, অল্প একটু মশলা দিয়ে। কড়াইতে তেল দিয়েছি, আগে পটলগুলো ভেজে নেব। পটলটা ভেজে নিই, তারপর আলুটা ভাজবো। গরমে মাছ মাংস কিচ্ছু খেতে ভালো লাগে না, মশলাও ভালো লাগবে না। অল্প একটু জিরে, আদা বাটা, একটু ধনের গুঁড়ো দিয়ে পাতলা করে ঝোল করবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো নামিয়ে নেবো। খুব একটা মশলা দেবো না, অল্প একটু মশলা দিয়ে ঝোলটা করবো। একটু গোটা গরম মশলা দেবো, একটু জিরা দেবো, তেজপাতা দেবো, আলুটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, জিরে, আদা, লঙ্কাটা দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। আমি সাধারণ রান্নাই করি, বেশি মশলা দিই না। সামান্য একটু নুন দিয়ে দেবো। আমি যা ঘরে রান্না করি সেটাই দেখাই, আহামরি কিছু আমি রান্না করে দেখাই না। আমি রোজ নিত্যদিনের যা খাই সেটাই আমি করি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর পটলগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপর পটলগুলো দিয়ে দেবো। আমি আহামরি কিছু রান্না করি না, প্রতিদিন যা রান্না করি সেটাই আমি দেখাই। ঝোলটা ফুটে গেলে এবারে পটলগুলো দিয়ে দেবো। আমি প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের দেখাই। যদি ভালো লাগে আপনারা দেখে অতি অবশ্যই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। সামান্য একটু ঘি দিয়ে দেবো। এটা একদমই নিরামিষ রান্না করেছি, চিংড়ি মাছও নেই আর টক দইও নেই, একদম সাধারণ পটল আলুর তরকারি। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
পটলের তরকারি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। সাধারণ বললে ভুল হবে, অতি সাধারণ, কম মশলায় পটলের তরকারি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।